বিসমিল্লাহির রহমানির রহিম। যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সৌদি আরবে অবস্থিত এবং সেই পাহাড়টি সে তায়েফ শহর। ওই পাহাড়টি থেকে শুরু করে তায়েফ শহরের এরিয়া রয়েছে। পাহাড়টি মূলত হচ্ছে তায়েফের শহরের এরিয়া। এই পাহাড়টির উপরে বসবাস রয়েছে সৌদি আরবের যেসব সৌদি নাগরিকরা রয়েছেন এবং এরই পাশে আরেকটি পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এই পাহাড়টিও তায়েফ শহরের একটি অংশ এবং সেই পাহাড়ে ইসলামিক ইতিহাসের অনেক ঘটনা লঞ্চিত আছে এবং সততা এই পাহাড়ের সাথে জড়িয়ে আছে। এবং এই পাহাড়গুলি দুটি প্রান্তে ভাগ করা রয়েছে। এক প্রান্তে তায়েফ শহরের একটি অংশ এবং দ্বিতীয় প্রান্তে রয়েছে মক্কা নগরীয় একটি অংশ। আসলে আমরা ইসলামিক যেই দেশগুলি রয়েছে কিংবা ওই বিভিন্ন সৌদি আরবের যেই পাহাড়ের যে ইতিহাস রয়েছে সেগুলো আমরা এই পাহাড় সম্বন্ধে হয়তো অনেকেই জানি না। এই মক্কা নগরীয় এরিয়াতে যে পরিমাণ পাহাড়ের চিহ্ন রয়েছে আপনি কোথাও এরকম পাহাড় দেখতে পাবেন না। এবং সেই পাহাড়ে বিভিন্ন ধরনের অমূল্য সম্পদ রয়েছে। এসব পাহাড়ে কাউকে সরাসরি ওঠা কিংবা পাহাড়ে প্রবেশ করা সৌদি আরবের যে সরকার রয়েছে এই সরকারের দিক থেকে নিষেধ রয়েছে। এই পাহাড়ে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ থেকে শুরু করে বিশাল ইতিহাস রয়েছে। জন্ম পাহাড়ের ইতিহাস রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর এরই পাশে শুধু পাহাড় আর পাহাড়, যেখানে দেখলে মনে হবে যে আপনি একটি পাহাড় জগতে এসে পড়েছেন। সম্পূর্ণ চারিদিকে শুধু এই পাহাড়ের পর্বত রয়েছে এবং ইসলামিক ইতিহাস তো আগেই বলেছি যে এই পাহাড়গুলিতে বিভিন্ন ধরনের ইতিহাস এই পাহাড়ের সাথে জড়িয়ে আছে। মুসলমানদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে যুদ্ধের সময় যে পাহাড়গুলি আফসাই মানুষ কিংবা আমাদের দয়াল নবীদের জন্য এই পাহাড় চলা শুরু করে দিয়েছিল পৃথিবী ধ্বংস করার জন্য, এবং মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার হুকুম না দেওয়ায় এই পাহাড়গুলি যার যার জায়গা দাঁড়িয়ে আছে। পাহাড়গুলি হয়তো আপনারা ক্যামেরা কিংবা ছোট আকারে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উচ্চতা আপনারা সূর্যটি বুঝতে পারবেন যে সূর্যের তাপ আর পাহাড়ের যে পার্থক্য রয়েছে মিশে একাকার হয়ে গেছে। এই পাহাড়ের যে বিভিন্ন জায়গাগুলি রয়েছে, তাদেরকে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবো। আগে পাথর আগে থেকে ছিল, তারা সব পাহাড়ে বসবাস করতো এবং এসব পাহাড়ে তাদের জীবন এবং মালামাল সহ আত্মীয় স্বজন নিয়ে এসব পাহাড়ে অবস্থান করতো এবং এইসব পাহাড়ে থেকেই তারা তাদের জীবন ধারণ তাদের। আর এসব সৌদি আরবের যে পাহাড়গুলি রয়েছে, একমাত্র মক্কাতেই অমূল্য পাথর এবং অমূল্য পাহাড় রয়েছে একমাত্র মক্কা এরিয়াতে। তবে তায়েফ থেকে শুরু করে মক্কাতে বিভিন্ন ধরনের পাহাড় রয়েছে। এসব পাহাড় দেখতে খুব সুন্দর যদিও হয়, তারপরে এসব পাহাড়ে চলাচল কিংবা চলাচল করা সরকারিভাবে অনেক নিষেধ রয়েছে। বা এইসব দুম্বা, এই হচ্ছে কানাপ। পাহাড়ের অনেক ইতিহাস রয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এটি শুনিয়ে বললাম কিংবা পাহাড় দেখানোর চেষ্টা করলাম। সকলেই দয়া করে আমার একটি ইউটিউব চ্যানেল থেকে আপনারা যেই মিডিয়া থেকে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করে দিবেন এবং টিকটক হলে, কারণ এরকম।
বিভিন্ন স্লাইডের ভিডিও নিয়ে আমি হাজির হব ইনশাল্লাহ। আপনাদের দেওয়া লাইক শেয়ারে এবং ভিডিও করা কিংবা ভিডিও তৈরি করা আমাকে অনুপ্রেরণা যোগাবে এবং আরও নতুন নতুন বিভিন্ন এলাকার ভিডিও আপনাদেরকে উপহার দিব। এই এরিয়াটা সম্পূর্ণই পাহাড়, যেখানে পাহাড়ে অবস্থিত। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।